বয়সে ছোট হলে কি হয়েছে, মাপে কিন্তু ও ছোট না, যথেষ্ট বড়। তা হাফ প্যান্ট পরে যখন শুইছে না, তো এক জায়গায় শুইছি, শোয়ার পরে ওর ওই জিনিসটা হাফ প্যান্টের ভিতর দিয়ে এত স্ট্রং হয়ে গেছে যে জিনিসটা আমার পিঠের লগে লাগাই দিয়ে ও শুয়ে রয়েছে। তারপরে ও হলো আমার বলতেছে, আচ্ছা তাহলে তুমি কাপড় খুলো। তো আমি বললাম আমি খুলবো কেন, তুই খুলে নে। তো যখন আমার পুরো কাপড় খোলার পরে ও যন্ত্রণা দিয়ে যখন আমার করতেছে, আসলেই এত যে ভালো লাগতেছে আর এত যে বড়, মানে এতটা মোটা যে ওই বয়সের ছেলেদের যন্ত্রটা এত মোটা। আসলে আমি খাইছি, আমি বুঝছি যে ও কি, আর সে খেলানো খেলাইতে পারে। আমরা দুইটা বান্ধবী একই সঙ্গে স্কুলে পড়ি। তো হঠাৎ ওর বিয়ে ঠিক হয়ে গেছে। এখন ওর বিয়ে ঠিক হয়েছে, তো একদিন ও ফোন করে বলতেছে আমার না বিয়ে ঠিক হয়ে গেছে, তো আমার বিয়ে ঠিক হয়ে গেছে, তুই কিন্তু বিয়ের 5 দিন আগে থেকে আমাদের বাড়িতে থাকবি। তো আমি বলতেছি 5 দিন আগে থাকবো কেন, বিয়ের দিন যাব। কয় না, তুই 5 দিন আগে থাকবি। তো আমি বললাম আচ্ছা 5 দিন আগে যত থাকবো, আচ্ছা ঠিক আছে। তারপরে আমি গেছি, যাই দেখি যে বিয়ে বাড়িতে কিরকম লোকজন হয় তা তো আপনারা জানেন, মানে লোকজনে ভরপুর, এত লোক পা দেওয়ার জায়গা নেই, মানে বিয়ে বাড়ি তো। তারপরে যে আনন্দ সব ভালোই করছি, করার পরে এখন রাত্রে ঘুমাবো, ঘুমানোর জায়গা নাই। না বিয়ে বাড়িতে তো প্রচুর লোক হয়, প্রচুর লোক হয়, এখানে কি ঘুমানোর জায়গা পাওয়া যায়? তো যাবা একটা জায়গা পাইলাম, সেখানে আমার বান্ধবীর ছোট ভাই থাকবে আর আমি থাকবো। তো ও ছোট, আমার বয়স তখন 15 বছর, ও মাত্র মনে হয় 11 থেকে 10-11 বছর বয়স। তো 10-11 বছর বয়স হইলে ও আর কতটুক বোঝে আর কতটুক কি, সেই কারণে আমি ওর সঙ্গে ঘুমাইছি বা আমার ওর সঙ্গে ঘুমাইতে দিছে। আসলে ওর সঙ্গে ঘুমাইতে দিলে তো রাত্রে যখন ঘুমাইছি না, ও একটা হাফ প্যান্ট পিন্দে শুইছে, তো আমি শুইছি। শোয়ার পরে বয়সে ছোট হলে কি হয়েছে, মাপে কিন্তু ও ছোট না, যথেষ্ট বড়। তা হাফ প্যান্ট পরে যখন শুইছে না, তো এক জায়গায় শুইছি, শোয়ার পরে ওর ওই জিনিসটা হাফ প্যান্টের ভিতর দিয়ে এত স্ট্রং হয়ে গেছে যে জিনিসটা আমার পিঠের লগে লাগাই দিয়ে ও শুয়ে রয়েছে। তো ওরকম শুয়ে রয়েছে, আমি রাত্রে দেখি যে কি রে আমার পিঠের সঙ্গে কি বেঁধে রয়েছে। পরে পিছন দিকে হাত দিয়ে দেখি যে ওর যন্ত্রটা আমার পিঠের সঙ্গে বাঁধাই দিয়েছে।
বাধা দিছে। তো বাধা দেওয়ার পরে আমি আর কোনো কথা বলতেছি না, না বলে ঘুমাই রইছি। ঘুমাই থাকার পরে পরের দিনে আনন্দ, আবার পরের দিনে গায়ে হলুদ টলুদ দিছে, মানে আনন্দ করছে কইরা টইরা রাত্রে আবার ঘুমাইতে যাচ্ছি। তো আমি তখন ওরে বলতেছি যে আজকে কিন্তু তুই আমার পিঠের সঙ্গে ঠেকাইবি না। তো বলতেছে কি ঠেকাইছি? আমি বললাম কি ঠেকাইছিস তুই জানিস না? তুই ভালো করে তো জানিস, পিঠের সঙ্গে না ঠেকায় অন্য জায়গায় ঠেকাইতে পারিস না। তো বললো, ও তখন হাসি দিয়ে বলতেছে চান্স তো পায়, চান্স তো দিলে ঠেকাইতে পারি, চান্স যদি না দেয় তাহলে কি ঠেকানো যাবে? তো আমি বলতেছি আচ্ছা তোর আমি আজকে চান্সই দিলাম, তুই ঠেকাস তো কিরকম ঠেকাইতে পারিস, দুই দিনের সেরা হয়ে তুই ঠেকায় কি তুই কিছু করতে পারবি? কয় আচ্ছা কিছু করতে পারি কিনা দেখা যাবে। আমি কই আচ্ছা দেখা যাবে। তো আমি ওর জন্য কি কথা বললে, তো পরে আমি বললাম আচ্ছা আজকে রাত্রে খেলা হবে। তো এ কথা বলার পরে মানে আমারও কেমন একটা ই লাগতেছে, ডাউট লাগতেছে যে ওই ছেলে ছেলে হলো অতটুক, তা ওই ছেলে আমার সঙ্গে টক্কর দিল, আমার সঙ্গে বাজি ধরলো, কি আসলে কি ও পারবে? মানে নিজের ভিতরে একটা ডাউট হচ্ছে। হইতে হইতে তারপর এক সময় ওর মানে রাত্রে ঘুমাইছি, ঘুমাইলে আসলেই যে কি বলবো আপনাদের, ও যে ওই ছেলে যে এরকম আমার কল্পনার বাইরে। তারপরে ও হলো আমার বলতেছে আচ্ছা তাহলে তুমি কাপড় খুলো। তো আমি বললাম আমি খুলবো কেন, তুই খুলে নে। তো যখন আমার পুরো কাপড় খোলার পরে ও যন্ত্রণা দিয়ে যখন আমার করতেছে, আসলেই এত যে ভালো লাগতেছে আর এত যে বড়, মানে এতটা মোটা যে ওই বয়সের ছেলেদের যন্ত্রটা এত মোটা, আসলে না দেখলে না খাইলে কেউ বুঝতে পারবেন না। আসলে আমি খাইছি, আমি বুঝছি যে ও কি, আর সে খেলানো খেলাইতে পারে। তো ভালোই মজা লাগলো, শান্তিও পাইলাম। পর সকালবেলা আমারে বলতেছে কি হলো, আমি মজা দিতে পারছি? আমি যে হ্যাঁ 100 100। তুই কিভাবে কি করলি? আমি তো মনে হয় আমার স্বপ্নের মনে হইলো। কয় স্বপ্ন না, এটাই বাস্তব। ছোট মরিচে ঝাল বেশি, কিন্তু তুমি যে আমার ভাবছিলা যে আমি পারবো না, আমি তো পারছি, তাহলে এখন কি হবে? তো বললাম এখন কি হবে, আমি হাইরা গেছি, তুই জিতে গেছিস, যে তুই পারছিস আমি পারি নাই।
তো বলতেছে বুঝছো তো আমি কিরকম পারি? বললাম হ্যাঁ তুই ভালো পারিস, আসলে এই তুই খেলাতে ফার্স্ট। তো সেই সময় বলতেছে হ্যাঁ তাহলে আমি কিন্তু আবারও খেলবো। তো আমি বললাম যে হ্যাঁ খেলবি, সমস্যা কি, খেলবি সমস্যা কি, আবারও খেলবো। আচ্ছা ফাইনাল ম্যাচ খেলবো বিয়ের রাত্রে। আসলে এই কথা বলে যখন ও এখন পরের দিনে সকালে লোকজন আসছে বাড়িতে, আরো মেহমান আসছে, আসে পরে কালকে বিয়ে, আজকে শেষ। তো ভালোই নাচ গান হইলো, মানে আনন্দ ফুর্তি ভালোই করলাম। করার শেষে রাত্রে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া কইরা পরে যখন ঘুমাইতে গেছি, এখন আমার বান্ধবী বলতেছে তুই আজকে আমার সঙ্গে ঘুমা। আমি কই না রে, তোর সঙ্গে আর ঘুমাবো না। কয় কালকে আমার বিয়ে, কি কস তুই আমার সঙ্গে ঘুমাবি না? আমি কই না, তুই আমার সঙ্গে আর ঘুমান লাগবে না, তুই আজকে রাত্রে ঘুমা আর এই স্বপ্ন দেখ যে কালকে কিভাবে ঘুমাবি। আসলে আমি থাকলে তোর ডিস্টার্ব হবে, আমি থাকতেও চাই না, তোর ডিস্টার্ব হইতে হয় না, হতে হবে না। তো বলতেছে আচ্ছা আমার সঙ্গে তো থাকতে হবে না। আসলে আমার বান্ধবী এক ধরনের একটু রাগ করলো। রাগ করার পরে তারপরে রাগ যত করলো, তারপর আমি কি করব, মানে আমার যে গন্তব্য, আমার যেখানে থাকি ঘুমাই রাত্রে, আমি সেইখানে ঘুমাইতে চলে গেলাম। তো ঘুমাইতে যায় ওই দিনকে মানে ও এত মজা, ওই দিনকে আরো বেশি আমার মজা দিল, কেননা সামনে দিয়ে পিছন দিয়ে দুনো সাইড দিয়ে আমার করলো। করার পরে আমি অনেকটা মজা পাইও, মানে মজা পাওয়ার পরে আমি জিনিসটা বুঝলাম। পরের দিনে সকালে উঠে সবাই বিয়ে বর আসবে, মানে সবাই আনন্দতে, আর আমি একা একা বসে ভাবতেছি যে অতটুক ছেলে আর সেই ছেলের সঙ্গে আমি কি করলাম, এটা কি আমার ঠিক হইলো? আসলে এটা আমার করা ঠিক হয় নাই, কেননা ছোট ভাইয়ের মতো, তো ও যদি একটা ভুল করে আমরা বড়, আমরা সে ভুলটাকে সমাধান করার চেষ্টা করব, বা ও যদি একটা খারাপ পথে যায় সে পথ থেকে ফিরিয়ে আনার দায়িত্ব আমাদের, কারণ আমরা ওর বড় বোন। তা না কইরা আমরা নিজে ওরে খারাপ পথে যাওয়ার জন্য উৎসাহ দিলাম, খারাপ কাজ করার জন্য আমি ওরে সাপোর্ট করলাম।
তাহলে এটা তোমার ভুল হয়েছে। তারপরে ওরে আমি ডেকে বললাম যে দেখ, তুই যা কিছু আমার সঙ্গে করছিস এই কথা যেন কেউ না জানে, আর যা হয়েছে এসব ভুলে যা, সব মনে রাখার কোনো প্রয়োজন নাই, কেননা আমি তোর বড় বোন, তুই আমার ছোট ভাইয়ের মতো। যাই হোক, আবেগে পইরা আর ইসি পইরা এগুলা করছি, তুই কিন্তু কখনো ভুলেও এরকম কোনো কিছু আর করবি না। তো বলে হ্যাঁ আপা ঠিক আছে, আমি কাউরে আর বলবো না। আসলে আমার ভুলটা আমি বুঝছি কখন, মানুষে কিন্তু যখন কানে পানি যায় তখন বুঝে না, না পানি যায় তখন বুঝে না, যখন কানে পানি যায় তখন বুঝে।